এত সহজ পাউরুটি বানানো জানলে আপনিও অবাক হয়ে যাবেন। তবে কেন আমরা বাসাতেই বানাই না? রুটি বেলাবেলি থেকে অনেক সহজ, তাই রুটির পাশাপাশি মাঝে মাঝে এভাবে পাউরুটিও তৈরি করতে পারেন। হাই এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো স্যান্ডউইচ পাউরুটি। পাউরুটি দিয়ে sandwich, bread pizza, bread roll ইত্যাদি তৈরি করতে পারবেন। নিজের হাতে বানানো পাউরুটি খেতে এবং খাওয়াতে কার না ভালো লাগে। আমি যেভাবে তৈরি করে দেখাবো এভাবে যে কেউ তৈরি করতে পারবেন। শুধু মাখাবেন আর চুলায় দিবেন, মাত্র কয়েক মিনিটের ব্যাপার। এই পাউরুটি তৈরি করার জন্য একটি ময়দার খামির করতে হবে। তার জন্য একটি বলে নিয়েছি দুই কাপ ময়দা, এক চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট, দিয়েছি আধা চা চামচ লবণ, দুই চা চামচ চিনি। এবার শুকনো উপকরণগুলি একসঙ্গে মিশিয়ে নিয়েছি এবং মাঝে ফাঁকা করে নিয়েছি। এখন এগুলোকে হালকা গরম দুধ দিয়ে মেখে নিতে হবে। এখানে এক কাপ দুধ নিয়েছি। দুধটা আমি একবারে দিব না, দুই তিনবারে দিয়ে মাখিয়ে নেব। আমি এখানে লিকুইড দুধ ব্যবহার করেছি। আপনারা দুধের পরিবর্তে পানি এবং গুঁড়া দুধটাও ব্যবহার করতে পারেন। দুধ দিলে পাউরুটি খেতে অনেক টেস্ট হয়। এখানে দুই কাপ ময়দার জন্য পুরো এক কাপ দুধ লেগেছে। এভাবে কিছু সময় মাখানোর পরে এরকম স্টিকি হয়ে যাবে, হাতে লেগে আসবে। তখন এর মধ্যে দিয়েছি এক টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে মেখে নিতে হবে। এরপর আরও এক টেবিল চামচ তেল দিয়ে মেখে নিয়েছি। মোট দুই টেবিল চামচ তেল দিয়েছি। মাখানোটা হয়ে গেছে। ঠিক এরকম সফট করে মাখাতে হবে। এখন এই ডোয়ের উপরে চারপাশে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে। এরপর এই ময়দার খামিরটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে গরম জায়গাতে রেখে দেব এক থেকে দেড় ঘন্টার জন্য। এই পাউরুটি বানানোর জন্য এই ধরনের একটি ঢাকনাওয়ালা মোল্ড নিয়েছি। এটাই তৈরি করলে পাউরুটিটা চারদিক থেকে সমান হবে। ঢাকনা ছাড়া যে কোনো স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের বড় টিফিন বাটিতেও করতে পারবেন। আমি এই মোল্ডের মধ্যে এবং ঢাকনার ভিতর সাইডে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি। এতে করে পাউরুটিটা সহজেই তুলতে পারবো। এক ঘন্টা পরে ময়দার খামিরটাকে নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, খামিরটা ফুলে ডবল হয়ে গেছে। ইস্ট যদি ভালো হয় তবে এরকমই সুন্দর ফুলবে। এরপর এর মধ্যে থেকে বাতাসটা বের করে কয়েক সেকেন্ড মেখে নিয়েছি। আমি ময়দা দিয়ে করেছি, আপনারা আটা দিয়েও এভাবে করতে পারেন। এখন এই ময়দার খামিরটাকে রোল করে নিতে হবে। তার জন্য পরিষ্কার জায়গাতে সামান্য ময়দা ছিটিয়ে খামিরটাকে নিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে একটি মোটা রুটি তৈরি করে নেব। এক হাতে না হলে দু হাত দিয়ে এভাবে টেনে টেনে বড় করে নিতে পারেন।
মোল্ডের ভিতরে বসানো যাবে ঠিক সেই সাইজের করে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে subscribe করে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ করছি। এরপর এই রুটিটাকে এভাবে রোল করে নিয়েছি এবং রোলের গায়ে যে শুকনো ময়দাগুলি থাকবে সেগুলি ঝেড়ে নিতে হবে। তারপর রোলের খোলা সাইডটাকেও চেপে চেপে বন্ধ করে দিতে হবে। রোলটা রেডি করার পরে মোল্ডের ভিতরে রেখে দিয়েছি। এটি সাত ইঞ্চি মাপের একটি মোল্ড। এটার মধ্যে দুই কাপ ময়দার খামির ধরবে, এর থেকে বেশি ধরবে না। এর থেকে যদি বেশি হয় ভিতরে কাঁচা থেকে যাবে। এরপর ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আবারও দশ মিনিটের জন্য এভাবে রেখে দেব। এখন এই পাউরুটি চুলায় তৈরি করে দেখাবো। তাই যে হাঁড়ির মধ্যে পাউরুটি বেক করে নেব সেই হাঁড়িটাকে দশ মিনিটের জন্য প্রিহিট করতে হবে, অর্থাৎ দশ মিনিটের জন্য গরম করতে হবে। হাঁড়ির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়েছি। চুলার জালটাকে লো ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এরপর এই হাঁড়ির মধ্যে পাউরুটির মোলটাকে সাবধানে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই ঢাকনার উপর একটি নোড়া রেখেছি, আপনারা যে কোনো ভারী জিনিস রাখতে পারেন, এতে করে ভিতরের বাতাসটা বের হতে পারবে না। এভাবে ঢেকে চুলার ফ্লেমটাকে লোতে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করব। এর মধ্যে আর ঢাকনা খোলা যাবে না। পাউরুটি হলেই সুন্দর একটা গন্ধ বের হবে। আমি ঘড়ি দেখে প্রায় পঁচিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। এবার সাবধানে মোলটা বের করে নেব। আমি গরম থাকতেই ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, আপনারা ঠান্ডা হলে তবেই খুলবেন। ঢাকনা খোলার পরে সামান্য ঘি ব্রাশ করে দিয়েছি। এখন মোল্ড থেকে বের করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, মনটা একদম আনন্দে ভরে যাবে। নিজের হাতের তৈরি পাউরুটি আর কতটা নরম হয়েছে দেখুন। ওভেনে তৈরি করলে পাউরুটির কালারটা একটু ডার্ক হবে, কিন্তু খেতে একই রকম। সঙ্গে সঙ্গে না কেটে গরম অবস্থায় এভাবে র্যাপিং পেপার দিয়ে অথবা পরিষ্কার কাপড় দিয়ে কয়েক ঘন্টা রেখে দিতে হবে, তারপরে কাটবেন। এতে করে সুন্দরভাবে কাটতে পারবেন। আমি এক ঘন্টা পরে পাউরুটির র্যাপটা খুলে নিয়েছি, আপনাদের কেটে দেখাবো বলে। দেখুন কেমন হয়েছে। পাউরুটির উপর সাইড আগে না কেটে পাউরুটির পিছন অথবা পাশ থেকে কাটতে হবে, তাতে করে পাউরুটি ছিঁড়ে যাবে না, কাটাটা সুন্দর হবে। আমি হাফ ইঞ্চি পরিমাণ করে পাউরুটিটাকে কেটে নিয়েছি।
দেখুন কত সুন্দর হয়েছে। এই পাউরুটি দিয়ে স্যান্ডউইচ তৈরি করলে দেখতে অনেক সুন্দর হয়। এছাড়া ব্রেড পিৎজা, bread roll অনেক কিছুই তৈরি করতে পারবেন। দেখলেন তো কত সহজেই পাউরুটি তৈরি করে নিলাম। এভাবে তৈরি করে দুই তিন দিন পর্যন্ত বাইরে রেখে খেতে পারবেন। আর এই পাউরুটি ওভেনে বেক করলে একশো আশি ডিগ্রিতে পঁচিশ থেকে ত্রিশ মিনিট বেক করে নেবেন। সবাই এভাবে বানিয়ে এনজয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.